নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। দক্ষিণ ধলাইয়ের লায়লাপুরে গো হত্যা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বজরং দল। ঘটনাটি ঘটেছে রবিবার উত্তর লায়লাপুরে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে বজরং দলের নেতা সুমন শর্মা লায়লাপুরের আলিমুদ্দিন, মেরাজ হোসেন ও নূর হোসেনকে অভিযুক্ত করে সোমবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিকে মামলা হাতে পেয়ে দুজনকে আটক করেছে ধলাই থানার পুলিশ। এদিন গো হত্যাকারীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বজরং দলের নেতা অমলেন্দু দাস। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
বড়ই দুঃখজনক ঘটনা। আর গতকাল দুপুর 12 ঘটিকার সময় উত্তর লায়লাপুরের নিবাসী নূর হোসেন লস্কর, পিতা মৃত জমির উদ্দিন লস্কর, তার বাড়ির পাশে আর তিন দুষ্কৃতী একটা বলদ গরু আর হত্যা করেছে। সাথে জড়িত রয়েছে আলিমুদ্দিন, পিতা মৃত গুলাম রাজা, নূর হোসেন, পিতা মৃত জমির উদ্দিন, আর মেরাজ উদ্দিন, আরেকটা নাম হচ্ছে আচার উদ্দিন, সেও গুলাম রাজার পুত্র। এই এরা কয়েকজন মিলে আর একটা গো হত্যা করেছে। যার ঘর থেকে দাও নিয়ে এসেছিল, সে ঘরের কাজে ব্যস্ত ছিল এবং সে জঙ্গলে গিয়ে কাজকর্ম করে, আর তার দাও নিয়ে এসে তারা এই গো হত্যা করেছে। আমরা একটা ভিডিওতে দেখেছি, সে ঘোর প্রতিবাদ জানিয়েছে এবং সঙ্গে সঙ্গে আমাদের বজরং দলের কাছে ফোন করেছে। আমাদের বজরং দলের কার্যকর্তা সুমন শর্মা ওই জায়গাতে গেছে, কিন্তু কোনো তর্কে বিতর্কে সেখানে যায়নি, কারণ তাদের শঙ্কা ছিল। যাই হোক, ওখান থেকে এসে সে আমাদের সবাইকে বিষয়টি অবগত করিয়েছে এবং আমরা আজকে বজরং দলের ধলাই প্রখণ্ডের তরফ থেকে এই তিন ব্যক্তির নামে আমরা এফআইআর করেছি। ইতিমধ্যে পুলিশ দুজনকে আটক করেছে, আর একজন বাকি আছে। আমাদের দৃঢ় বিশ্বাস পুলিশের উপরে আছে, প্রশাসনের উপরে সম্পূর্ণ আস্থা। যারা যারা জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করবে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দিবে। আমরা দেখেছি বিগত দিনে এ ধরনের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে এবং প্রশাসন তার বিরাট ভূমিকা পালন করেছে। তার জন্য আমরা এই মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে ধন্যবাদ দেই, সাথে দুজনকে আটক করার জন্য অশেষ ধন্যবাদ দেই ধলাই থানার আর ভারপ্রাপ্ত অফিসার কুলদীপ হুজুরি স্যার সহ আমার লায়লাপুরের ইনচার্জ আর শ্যামলী ম্যাডাম, উনি ওদেরকে অ্যারেস্ট করেছেন। ধন্যবাদ পুনরায় ধলাই সহ লায়লাপুর থানার প্রশাসনকে। আমরা চাই আগামী দিনে এই ধরনের গোহত্যা যাতে কেউ করার সাহস না পায়, তার জন্য তাদেরকে কঠোর থেকে কঠোর আর শাস্তির প্রয়োজন আছে, এটা আমরা বজরং দল মনে করি।
কোন দিন ঘটনা হয়েছে?
গতকাল দুপুর 2 ঘটিকার সময় নূর বলে যে কালপ্রিট রয়েছে, তার ঘরের পাশেই সেই ঘটনাটা ঘটেছে।
কজনে করছে ঘটনা?
ঘটনায় নাম, তিনজনের নাম উল্লেখ রয়েছে এবং আরও থাকতে পারে, সেটা তদন্ত করলে পুলিশ সব কিছু বুঝতে পারবে।
অ্যারেস্ট করছে?
ইতিমধ্যে দুজনকে অ্যারেস্ট করেছে, নূর আর আরেকজন রয়েছে কলিমুদ্দিন বলে। এই দুজনকে পুলিশ ইতিমধ্যে অ্যারেস্ট করেছে, আর বাকিদেরকেও অ্যারেস্ট করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
তুই গরু জবো করা রে, তুই গরু জবো করা রে, আমি তোরে কইয়া দিয়া বারবার। কসাই, তুই কসাই, তুই কসাই, তুই হরতো আরো, হরতো আরো, তারে আমি গরু জবো করা শিকাইতাম আইজ।
বারবার নিষেধ হয়েছে তো গাঁওত গরু কাটিতে না, কাটাস কিতা লাগি?
গরু কাটো কেনে? ক। গরুর দাঁড়া, তুই গরু জবো করে, তুই কসাই, গরুর দাঁড়া। দেখতে নি? সুন্দর করো, সুন্দর। তুমি বিপদি বনি যাইবায়। আমি গরু দি সবটা দি ফটো লইয়া খোদার কসম, আমি থানা দিয়ে দলাই থানা দিমু, ইতা লালা করতাম নাই। হরো। তুমি হরো, তুমি হরো, বাদে বিপদি বনি। আয়, গরু দাঁড়া, আয়।
গরু তো আমি নিবা।
হরো না, না, জয়, এগুর নাম কিতা রে? ও।
আমি শুধু দা নাই লই। এই দা খান তা লইয়া গিয়া।
তুই গরু জবো করা রে, আমি তোরে কইলাম দা দি কিতা করতে। আমার বাড়ি দা নিয়ে তুই কেনে গরু জবো কর? আমার বাড়ি দা নিয়ে গরু জবো করাস কেনে, ওখান ক। কেনে করাস? তুই আমার বাড়ি দা নিয়ে তুই ইনো বন্ধ গরু জবো করাস কেনে? গরু ইতা নিষেধ তুই জানাস নি? আমার বাড়ি, তুই কার অর্ডারে আনছত কিতা? দা কিতা লাগি আনছত?
আমি কইয়া দিছি, আমি কইয়া দিছি।
তুমি কইয়া দিছো তে, তুমি তারে কইছো না নি গরু জবো করাইতায়?
কইছিলা নি আমারে বলে গরু?
আমি কিচ্ছু কইছি না।
তুই না জানিয়া আনছত কি নি গিয়া দা গরু জবো করাইবার লাগি?